নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে এখানে মাছ নিয়ে চলে এসেছি, রুই মাছ। এখানে রুই মাছ আছে। এবার রুই মাছের রেসিপিটা আপনাদেরকে আমি শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মাছগুলোকে প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নেবো, নিয়ে আমি ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে একটু কড়া কড়া করে ভেজে নেব। এদিকে আমি মশলাটাকে বানিয়ে নেব, চলুন তাহলে বানিয়ে নিই। আদা দিয়ে দিচ্ছি, কিছু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্সড করে দিয়ে দিচ্ছি, কিছু ধনিয়া দিয়ে দিচ্ছি, এই যে জিরা দিয়ে দিচ্ছি। এগুলি সবই কাঁচা মশলা অ্যাড করলাম। এই যে দেখতে পাচ্ছ একটু চাল মগজ ভিজিয়ে রেখেছিলাম, চাল মগজটা দিয়ে দিচ্ছি। আমি একটু জল দিলাম, জল দিয়ে আমি এবার এটাকে মিক্সচার করে নেব। এক পাশ হয়ে গেছে, আমি এই পাশটা উল্টে আর এক পাশ দিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। এই যে দেখতে পাচ্ছ সেই সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি এক পাশ। তো আর একটা পাশ ভাজার জন্য একটু উল্টে দিতে হচ্ছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একটু আস্তে আস্তে। তো সম্পূর্ণ মাছটাকে ভাজা করে নিয়েছি। এবার আমি এই মাছের তেলের ভিতরে আমি কেটে রেখেছি কিছু আলু। এই যে দেখতে পাচ্ছ ডুমু ডুমু করে কেটে রেখেছি আলু। আমি এই আলুগুলোকে এই যে মাছের যে হলুদ লবণ আছে এটার মধ্যে একটুখানি মাখিয়ে নিয়ে তেলে ভেজে নেবো। দেখতে পাচ্ছ এটাকে একটু লাল লাল করে ভাজবো, একটু নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নেবো। দেখতে পারলা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে আলুটাকে এইভাবে এই পজিশনে ভেজে নিয়েছি। এবার আমরা আলুটাকে তুলে নিচ্ছি গাবলাটার ভেতরে, দেখতে পাচ্ছ। এই তার জন্য আমার সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন আর সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আলুগুলো ভেজে নিলাম, একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরা দিয়ে দিচ্ছি তেলের উপরে। একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর একটা শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, এই যে দিয়ে দেবো। এটা একটু ভেজে নেবো আগে, দেখতে পাচ্ছ। ফিনিশিং করা মশলাটা রেখেছি, সেই মশলাটা আমি দিয়ে দেবো। এটা ধুয়ে একটু আমি জল দিয়ে দিচ্ছি, এই জলটা অবশ্যই দেবেন। ভালো করে কষে নেব, তেল ছাড়া পর্যন্ত কষে নেব। মশলার ভিতরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবে, এ পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে, মিক্স করে নেড়ে নেব। দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এর ভেতরে এবার আমরা আলুগুলো ভাজা করে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আমরা আরো পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসেছে। আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই এরকম করে রান্না করে খাবেন মাছের ঝোল, তো খুবই সুন্দর লাগবে রুই মাছের এই ঝোলটা। তো কাতলা মাছও এইভাবে রান্না করতে পারো তোমরা। তো এবার আমি এর ভেতরে জল দিয়ে দেবো, দেখতে পাচ্ছ।
এই দেখতে পাচ্ছ কথাটা আমার কালার এসেছে, দেখতে পাচ্ছ ঝোলের কি সুন্দর একটা কালার এসেছে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে আরো সুন্দর লাগবে।
একদম
গলে গেছে আলুগুলা, গলে যাওয়ার পরে এই যে আমি মাছগুলাকে একটা একটা করে এর ভেতরে দিয়ে দেবো। একটা একটা করে যেন মাছগুলো না ভাঙে, এই জন্য আমি সাজিয়ে সাজিয়ে মাছগুলোকে একটু একটু এভাবে নেড়ে দেবো, দেখতে পাচ্ছ। আর দুটো মিনিট পর এসে আবার দেখবো, আর দু মিনিট চাল। সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি তরকারিটার ভেতরে, দেখতে পাচ্ছ। এই যে এই মাছের ঝোলটা কেমন কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবে, আর আমার পাশে থাকবে।
আমাদের
তরকারিটা আমি এবার নামিয়ে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। পরবর্তী রেসিপিটি দেখার জন্য যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।